সম্মান আর শক্তি পৃথিবীতে কারাই চায় না? সবাই চায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মানুষ রাজনীতি করে, এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, মিনিস্টার হতে চায়, ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতার চেয়ার দখল করে রাখতে চায়, কিসের কারণে? এই দুইটা কারণেই। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু রাজনীতিবিদরা আমাদেরকে একটা গল্প শোনায়। তারা বলে যে আমরা রাজনীতি করি জনসেবার জন্য। আসলে আমরা বিগত বছরে দেখেছি রাজনীতি জনসেবার জন্য হয় নাই, ঠিক না? ঠিক কি না? আমরা দেখেছি রাজনীতির নামে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আর আমার দেশের মানুষের রক্ত পানি করা ঘামের পয়সা দুর্নীতি করে পাচার করে বিদেশে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, বিগত বছরে যা হয়েছে হয়েছে। আমার পাশে চেয়ারম্যান সাহেব বসে আছে, হুজুর বসে আছেন। আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, 24শে 5ই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পরে এই নতুন বাংলায় আর কাউকে, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীকে রাজনীতির নামে ধান্দাবাজি, চাঁদাবাজি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ তাআলা বিশ্বনবীজিকে এমন একটি সময়ে, এমন একটি যুগে, এমন একটি জাতির নিকট এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যেই সময়ে, যেই যুগে, যেই জাতির লোকেরা মারামারি, হানাহানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচার, খুন, রাহাজানি, অর্থাৎ এমন কোনো অপকর্ম আর কুকর্ম ছিল না সেই জাতির লোকেরা করে বেড়াতো না। কথা বলেন ঠিক না বেঠিক? সেই যুগ সম্পর্কে ঐতিহাসিকগণ লিখতে বাধ্য হয়েছেন, আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, পৃথিবীর ইতিহাসের চরম নিকৃষ্টতম একটা যুগ। কথা বলেন ঠিক না বেঠিক? সেই নিকৃষ্টতম যুগে আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বিশ্ব নবীজিকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দিলেন এবং সাথে দিলেন একটা পরশ পাথর। সবাই বলেন সেই পরশ পাথর খানার নাম কি? সবাই জবান খুলে বলেন সেই পরশ পাথর খানার নাম কি? আল্লাহর আসমান থেকে নাজিল হওয়া সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? পৃথিবীতে একমাত্র নির্ভিজাল নির্ভুল কিতাবের নাম কি? আমরা কোরআন নিয়ে বাঁচতে চাই, আমরা কোরআন নিয়ে মরতে চাই। দিনকে যেমন আলো থেকে আলাদা করা যায় না, রাতকে যেমন অন্ধকার থেকে বিচ্ছিন্ন করা যায় না, আল্লাহর কোরআনের সৈনিকদেরকেও কোরআন থেকে আলাদা করা যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা মানুষদেরকে কারোর বাবার দিকে ডাকি না, আমরা মানুষদেরকে কারোর পিতার দিকে ডাকি না, কারোর স্বামীর দিকে ডাকি না, আমরা মানুষদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ডাকি, আমরা মানুষদেরকে আল্লাহর কোরআনের দিকে ডাকি, ইসলামের দিকে ডাকি। যে ইসলামের শিকড় চলে গিয়েছে, মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিতু ওয়া ফারউহা ফিস সামা, যে ইসলাম নামক বৃক্ষের শিকড় চলে গিয়েছে আল্লাহর সাত তবক জমিনের নিচে, আর যার শাখা প্রশাখা আল্লাহর আকাশ ছুঁয়ে গিয়েছে। সুতরাং 200 কোটি মুসলমানের বুকের উপরে দাঁড়িয়ে যারা ইসলাম নামক বৃক্ষটাকে ঝাঁকিয়ে দিয়ে ফেলে দিতে চায়, এই ইসলাম নামক বৃক্ষের ডালপালা শাখা প্রশাখার নিচে চাপা পড়ে তাদের অস্তিত্বের কবর রচিত হবে, আর সেই কবরের উপরে ইসলামের পতাকা উত্তীর্ণ হবে। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বিশ্বনবীজিকে কোরআন দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের অনুপম আদর্শ চরিত্র আর আল্লাহর কোরআন দিয়ে মানুষদেরকে যখন ইসলামের সুশীতল ছায়া আহ্বান করলেন, সেই সময়ের চোর, ডাকাত, চিটার, বাটপার, ঘুষখোর, মদখোর, নারীখোর, যে যখনই আল্লাহ রাসূলের ডাকে সাড়া দিয়ে ইসলামের সুশীতল ছায়া আশ্রয় গ্রহণ করেছিল, তারা এক একটা সোনার মানুষে পরিণত হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মাত্র অল্প কয়েকদিনের ব্যবধানে গোটা পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম যুগটা সর্ব উৎকৃষ্টে পরিণত হয়ে গেল। আল্লাহ নবী বললেন, খয়রুল কুরুনি করনি, আমার যুগটাই হচ্ছে শ্রেষ্ঠ যুগ। আমার ভাইরা, এই পর্যন্ত বুঝে থাকলে বলেন, সেই সময়ের সর্বনিকৃষ্টতম যুগটা সর্ব উৎকৃষ্টে পরিণত হয়েছিল কিসের কারণে? অন্ধকারচ্ছন্ন পৃথিবীটা আলোকিত হয়েছিল কিসের কারণে? অশান্ত পৃথিবীটা শান্তি ফিরে পেয়েছিল কিসের কারণে? সে কোরআন আজও আছে না নাই? সুতরাং আজকে যদি আমরা একটি সুখী, সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত, দারিদ্র্যমুক্ত, সন্ত্রাসমুক্ত, ইফতিজিন মুক্ত, ধর্ষণ মুক্ত, জঙ্গিবাদ মুক্ত, সাম্প্রদায়িক সম্প্রীতির বৈষম্যহীন নতুন বাংলাদেশ যদি আমরা জাতিকে উপহার দিতে চাই, মুসলমানদের জন্য দল মত নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর কোরআন আর রাসূলের সুন্নাহ আদর্শের কাছে ফিরে আসা ছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নাই। কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনুল কারিমের সূরাতুল আহজাব থেকে 70 এবং 71 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার অত্যন্ত ক্ষুদ্র জ্ঞানে যোগ জিজ্ঞাসার ভিত্তিতে যোগ উপযোগী কিছু গুরুত্বপূর্ণ কথা যেন তেলাওয়াতকৃত আয়াত থেকে আপনাদেরকে শুনিয়ে দিতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যাহারা ঈমান এনেছো, হে বিশ্বাসী বান্দাগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা আই কওমান মুস্তাকিমা, তোমরা সদা সর্বদা সত্য কথা বলো। সুবহানাল্লাহ। তাহলে আদেশ করেছেন কয়টা? দুইটা। তোমরা আল্লাহকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। যে কথার ভিতরে কোনো চক্করতা নাই, কোনো বক্রতা নাই, কোনো পাশ কাটানো নাই, স্বার্থ রক্ষা নাই, চাকরি বাঁচানো নাই, পিঠ বাঁচানো নাই, যেটা হক, যেটা সত্য, যেটা ন্যায়, সেটা তোমরা নির্দ্বিধায় বলে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আদেশ করেছেন কয়টা? দুইটা। আমার ভাইয়েরা, ঈমান আনার পরে আমরা যদি আল্লাহর এই দুইটা আদেশ মেনে নিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য দুইটা কাজ করে দিবেন। জোরে বলেন কয়টা? আল্লাহ বলেন, ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। যদি তোমরা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত ত্রুটিপূর্ণ আমলগুলাকে ইসলিহ লাকুম, সংশোধন করে দিবেন, ইসলাহ করে দিবেন, ত্রুটিমুক্ত করে দিবেন। আমার ভাইরা, আমরা যে আমলগুলো করি, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, এই আমলের ভিতরে ত্রুটি আছে না নাই? এই ত্রুটি থাকার কারণে আমাদের আমলগুলো আল্লাহর দরবারে কবুল হয় না। কিন্তু ঈমান আনার পরে আমরা যদি সত্য কথা বলি আর আল্লাহকে ভয় করি, আল্লাহ আমাদের আমলের সমস্ত ত্রুটিগুলোকে সংশোধন করে আমলগুলোকে ত্রুটি মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আর তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ঈমান আনার পরে বান্দা তুমি একমাত্র আল্লাহকে ভয় করো আর সদা সর্বদা সত্য কথা বলো। এই দুইটা কাজ যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ তাআলা তোমার আমলের সমস্ত ত্রুটি মুক্ত করে দিয়ে আমলগুলোকে আল্লাহ কবুল করে নেবেন আর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর পরে বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে ব্যক্তি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে আনুগত্য করল, সেই ব্যক্তি সফলতার চরম সোপান লাভ করে নিল। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা আদেশ করেছেন কয়টা? দুইটা। আর আমরা যদি আল্লাহর এই দুইটা আদেশ মেনে নেই তাহলে আল্লাহ আমাদের জন্য কাজ করে দেবেন কয়টা? সবাই বলেন কয়টা? দুইটা। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারিমের এই আয়াতের ফজিলত বর্ণনা করতে যে তাফসির ইবনে কাসিরে এবং তাফসিরে কুরতুবিতে একটা হাদিস নিয়ে এসেছেন হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আল্লাহর নবীর জলিল কদর সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতাজ যুহরি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে মসজিদে নববীতে জোহরের নামাজ আদায় করলেন। সালাম ফেরানোর পরে তিনি আমাদের দিকে ফিরে বসলেন, হাতের ইশারায় আমাদেরকেও বসতে বললেন। অতঃপর তিনি আমাদেরকে বললেন, ইন্নাল্লাহ আমারানি আন আমুরাকুম আন তাত্তাকুল্লাহা ওয়া তাকুলু কাওলান সাদীদা। তিনি আমাদেরকে বললেন, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছে, আমি যেন তোমাদেরকে নির্দেশ দিয়ে দেই, ইমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করবে আর সদা সর্বদা সত্য কথা বলবে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের কাছে গেলেন। সুম্মা আতান নিসা ফাকালা ইন্নাল্লাহা আমারানি আন আমুরাকুন্না আন তাত্তাকিনাল্লাহা ওয়া তাকুলনা কাওলান সাদীদা। আল্লাহর নবী মহিলাদের কাছে গেলেন। মহিলাদের কাছে যেয়ে পর্দার আড়াল থেকে আল্লাহ নবী বললেন, ও মহিলারা, তোমরা শোনো, আল্লাহ আমাকে আদেশ করেছেন আমি যেন তোমাদেরকে আদেশ দিয়ে দেই, তোমরা একমাত্র আল্লাহকে ভয় করবে আর যখনই কথা বলবে সত্য কথা বলবে।
আমার ভাইরা, তাহলে সত্য কথা বলা এবং আল্লাহকে ভয় করা এই নির্দেশ শুধুমাত্র পুরুষদের জন্য না মহিলাদের জন্য? মহিলাদের জন্য। আমার ভাইরা, আমি মাঝে মধ্যে গুগলে সার্চ দেই আজগবি জিনিস। আমি গুগলে সার্চ দিলাম যে পৃথিবীতে সবচাইতে মিথ্যা কথা কারা বলে, পুরুষেরা না মহিলারা? তা গুগল বলেছে যে পৃথিবীতে মিথ্যা কথা বেশিরভাগ বলে পুরুষেরা। কারা? পুরুষেরা। আমাদেরকে মিথ্যা কথা বলা যাবে না। সম্মানিত হাজিরিন, এই আয়াতের গুরুত্ব এত বেশি, ফজিলাত এত বেশি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস এসেছে। উম্মাত জননী, মহিয়াসী নারী, গোটা দুনিয়ার নারী জাতির মাথার তাজ আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি আমার জীবন দশায় আল্লাহ রাসূলকে যতবার মসজিদের মিম্বারে খুতবা দিতে শুনেছি, জীবনে এমন একটা খুতবাও শুনি নাই যেই খুতবার ভিতরে আল্লাহর নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা এই আয়াতটা তেলাওয়াত করেন নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার ভাইয়েরা, তাহলে এই আয়াতের ফজিলত কত বেশি। আজকে যদি আমরা এই আয়াত দুইটা বুঝে হৃদয়ে ধারণ করে যদি এর প্রতি আমল করতে পারি, তাহলে আমাদের ইহকাল পরকাল দুইটা সফল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের বাংলাদেশে এই দুইটা জিনিস সবচাইতে বড় অভাব, আল্লাহকে ভয় করা মানুষের অভাব আর সত্য কথা বলার অভাব। কথা বলেন ঠিক না বেঠিক? সত্য কথা বললেই তো আবার সমস্যা, যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ। বিগত বছরে আমরা দেখেছি মসজিদের মিম্বারে ইমাম সাহেব সত্য কথা বলেছে, ইমাম সাহেবকে অপমানিত হতে হয়েছে। মাহফিলের মঞ্চ থেকে শুরু করে বক্তৃতা, সেমিনার, কোর্টে, আদালতে, লেখালেখিতে, মিডিয়ায়, যেখানেই যেই ব্যক্তি সত্য কথা বলেছে তাকে অপমানিত করা হয়েছে, অপদস্থ করা হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু আজকে কোথায়? বাতাস পাল্টে গিয়েছে, গণেশ উল্টে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? এর মানে পৃথিবীর ক্ষমতা চিরকাল জালেমের পক্ষে থাকে না, পৃথিবীর ক্ষমতা কখনো কখনো মাজলুমের পক্ষে কথা বলে ঠিক না বেঠে? পৃথিবীর ক্ষমতা চিরকাল ফেরাউনের কাছে ছিল না, পৃথিবীর ক্ষমতা এক সময় মূসার কাছে ফিরে এসেছিল। পৃথিবীর ক্ষমতা চিরকাল নমরুদের পক্ষে কথা বলেনি, পৃথিবীর ক্ষমতা এক সময় ইব্রাহিমের পক্ষে এসেছিল। পৃথিবীর ক্ষমতা চিরকাল আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবাদের হাতে ছিল না, পৃথিবীর ক্ষমতা এক সময় নবী মুহাম্মাদের হাতে ধরা দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবীর ক্ষমতা যেই দিন মূসার দিকে ফিরে এসেছিল, ফেরাউনকে সেই দিন পানিতে ডুবে মরতে হয়েছিল। পৃথিবীর ক্ষমতা যেই দিন ইব্রাহিমের পক্ষে কথা বলেছিল, নমরুদকে সেই দিন জুতা পিটা খেয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছিল। পৃথিবীর ক্ষমতা যেই দিন নবী মুহাম্মাদের পক্ষে এসেছিল, আবু জেহেলকে সেই দিন বালির ছাড়া শুয়ে থাকতে হয়েছিল। পৃথিবীর ক্ষমতা যেই দিন মাজলুম বাংলাদেশের মাজলুম মানুষের পক্ষে কথা বলেছে, 16 বছরের স্বৈরাচার, নাস্তিকদের দূষর, ইসলামের চূড়ান্ত দুশ্মন আবু জেহেলের প্রেতাত্মা পেছনের দরজা দিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? সম্মানিত হাজিরিন, এখান থেকে 20 বছর পূর্বে এ যুগের মুজাদ্দিদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী তিনি বলেছিলেন, দাড়ি টুপি দেখলেই জঙ্গিবাদ মৌলবাদ বলে গালি দাও, মিথ্যা মামলা দাও, হয়রানি করো, জেলে দাও, রিমান্ডে নাও, একদিন এই মৌলবাদেরা এমন ঝাঁকি দিবে মামুবাড়ে দিল্লি যেয়ে পড়বা। আল্লাহ সাক্ষী, পৃথিবীবাসী সাক্ষী, 3.5 ঘন্টা আকাশে হেলিকপ্টারে উড়ে বেরিয়েছে, পৃথিবীর কোথাও নামার অনুমতি হয় নাই, শেষ পর্যন্ত তাকে তার শেষ ঠিকানা দিল্লিতেই হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, তাহলে আমাদেরকে সত্য কথা বলতে হবে। ক্ষমতা চিরকাল সবসময় একদিকে থাকে না, ক্ষমতা উল্টে যায়। এজন্য আমরা ক্ষমতার পাওয়ার পরে অহংকারী হব না। আমরা বলি, ওহারা চাওক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আমারে ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মোরে করেছে পর। এ কারণেই তো ওরা যেই হাত দিয়ে বন্দুক ধরে, যেই আঙ্গুল দিয়ে বন্দুকের ট্রিগার চেপে আমার ভাইয়ের বুকটাকে গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিল, আমরা প্রতিশোধ নিতে যেয়ে, প্রতিবাদ করতে যেয়ে সেই হাতে ফুল তুলে দিতে চেয়েছি। আমরা তাদেরকে ভালোবাসা দিয়ে বদলে দিতে চাই, আমরা তাদেরকেও জান্নাতে নিতে চাই। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে দুইটা কথা বলেছেন। একটা হচ্ছে আল্লাহকে ভয় করা, আর দ্বিতীয় হচ্ছে সত্য কথা বলা। কেন আল্লাহ তাআলা এই দুইটা কথা একসাথে বললেন? তার কারণ কি? আল্লাহকে ভয় করো এবং সত্য কথা বলো, এই দুইটা কথা আল্লাহ একসাথে কেন বললেন? এর কারণ হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না, সে দাড়িওয়ালা হতে পারে, টুপিওয়ালা হতে পারে, পাঞ্জাবিওয়ালা হতে পারে, ইমাম হতে পারে, হাফেজ হতে পারে, প্রিন্সিপাল হতে পারে, মাস্টার হতে পারে, হাজি হতে পারে, গাজী হতে পারে, কিন্তু যে আল্লাহকে ভয় করে না সে সত্যবাদী হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আর যে সত্যবাদী সে পৃথিবীর কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহকে ছাড়া। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ তাআলা বলেছেন, তুমি সত্য কথা বলার আগে আল্লাহকে ভয় করো। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সে সত্য কথা বলতে পারে, আর যে আল্লাহকে ভয় করে না সে সত্য বলতে পারে না। আমার ভাইয়েরা, প্রথমে আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। যদি কোনো ব্যক্তি তাকওয়া অর্জন করে, আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রধানত তিনটা পুরস্কার দিবেন। জোরে বলেন কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার আল্লাহ তাআলা দিবেন। একটা পুরস্কার দিবেন আল্লাহ তাআলা পরকালে আখিরাতে, আর দুইটা পুরস্কার দিবেন আল্লাহ দুনিয়ায় নগদে।
যদি তুমি আল্লাহকে ভয় করে মুত্তাকি হয়ে যাও, কয়টা পুরস্কার পাওয়া যাবে? তিনটা, পরকালে একটা। কি পুরস্কার? পরকালে আল্লাহ তাআলা মুত্তাকি বান্দার পুরস্কার আল্লাহর জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুনা তাজরি মিন তাহতিহাল আনহার উকুলুহা দাইমু ওয়া যিল্লুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর সেই জান্নাতের বৈশিষ্ট্য হলো, যেই জান্নাত আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদেরকে দেওয়ার জন্য ওয়াদা করেছেন, সেই জান্নাতের নিচ দিয়ে স্বচ্ছ পানির নহর, দুধ মধু আর শরাবের নহর বয়ে যাবে। আর সেই জান্নাতের খাদ্য কোনোদিন শেষ হবে না, সেই জান্নাতের খাদ্যটাও চিরস্থায়ী, ছায়াটাও হবে চিরস্থায়ী। তাহলে মুত্তাকি বান্দার একটা পুরস্কার পরকালে, সেটা কি? ফার্স্ট চামচে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, দুনিয়ায় আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাকে যে দুইটা পুরস্কার দিবেন, এই দুইটা পুরস্কার পাওয়ার জন্য দুনিয়াতে সবাই পাগল, শুধুমাত্র পাগল ছাড়া। মুত্তাকি বান্দার দুইটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবেন, সেই দুইটা পুরস্কার পাওয়ার জন্য সবাই পাগল, শুধু পাগল ছাড়া। কি সেই দুইটা পুরস্কার? এক হচ্ছে সম্মান, এক কি সম্মান, আর দুই হচ্ছে আল্লাহ তাআলা মুত্তাকি বান্দার জীবনটাকে সহজ করে দিবেন। আমরা বলি জীবন কত কঠিন, ব্যবসা বাণিজ্য সংসার ধর্ম, এ জীবন আর চলে না। এই যে জীবন কঠিন, আল্লাহ তাআলা মুত্তাকি বান্দার জীবনটাকে কঠিন থেকে সহজ করে দিবেন। আর এমন জায়গা থেকে আল্লাহ তার রিজিক বরাদ্দ করে দিবেন যেখান থেকে রিজিক পাওয়ার মতন কল্পনাও সে কোনোদিন করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, মানা হাব্বা ইয়াকুনা আকরামান নাসি ফালইত্তাকিল্লাহ ওয়া মান হাব্বা ইয়াকুনা আশাদ্দান নাসি ফালইতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহর নবী বলেন, তোমাদের ভিতরে যদি কেউ সম্মান চায় সে যেন আল্লাহকে ভয় করে। জোরে বলেন কাকে? আর যদি কেউ শক্তি চায় তাহলে সে যেন আল্লাহর উপরে ভরসা করে। আমার ভাইরা, সম্মান আর শক্তি পৃথিবীতে কারাই চায় না? সবাই চায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মানুষ রাজনীতি করে, এমপি হতে চায়, মন্ত্রী হতে চায়, মিনিস্টার হতে চায়, ক্ষমতায় থাকতে চায়, ক্ষমতার চেয়ার দখল করে রাখতে চায়, কিসের কারণে? এই দুইটা কারণেই। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু রাজনীতিবিদরা আমাদেরকে একটা গল্প শোনায়। তারা বলে যে আমরা রাজনীতি করি জনসেবার জন্য। আসলে আমরা বিগত বছরে দেখেছি রাজনীতি জনসেবার জন্য হয় নাই, ঠিক না? ঠিক কি না?
আমরা দেখেছি রাজনীতির নামে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সরকার করা হয়েছে, মানুষ হত্যা করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠে? জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আর আমার দেশের মানুষের রক্ত পানি করা ঘামের পয়সা দুর্নীতি করে পাচার করে বিদেশে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করা হয়েছে, কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, বিগত বছরে যা হয়েছে হয়েছে। আমার পাশে চেয়ারম্যান সাহেব বসে আছে, হুজুর বসে আছেন। আমরা বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, 24শে 5ই আগস্ট বিপ্লব সাধিত হওয়ার পরে এই নতুন বাংলায় আর কাউকে, কোনো দল, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীকে রাজনীতির নামে ধান্দাবাজি, চাঁদাবাজি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না বেঠে? আমার ভাইরা, তাহলে যদি আমরা সম্মান চাই, কাকে ভয় করতে হবে? আল্লাহকে। আর যদি শক্তি চাই, তাহলে কার উপরে ভরসা করতে হবে? আল্লাহর উপরে। পৃথিবীতে শক্তি বলা হয় চারটা জিনিসকে। মানুষ শক্তির জন্য কয়টা জিনিস খোঁজে? চারটা জিনিস। এটাকে বলা হয় 4M theory. এক হচ্ছে মানি, দুই হচ্ছে মাসাল, তিন হচ্ছে মিডিয়া, আর চার হচ্ছে ম্যান্ডেট। এই চারটা জিনিস যার আছে সে পরাশক্তি। পৃথিবীতে এই চারটা জিনিস এখন সবচাইতে বেশি আছে আমেরিকার। এজন্য এখন আমেরিকা সবচাইতে বেশি সুপার পাওয়ার এবং পরাশক্তি। মানি তার সবচাইতে বেশি টাকা পয়সা, মাসাল সামরিক শক্তিতে সে এক নম্বরে, এরপরে মিডিয়া শুধুমাত্র আল জাজিরা ছাড়া সব তার দখলে, আর ম্যান্ডেট জাতিসংঘ তার নাগের ডোকায় বসে আছে। জাতিসংঘ আমেরিকার সমস্ত অবৈধ কাজের বৈধতা দান করে। আমাকে যদি বলা হয় which is the most terrorist in the world, I say United State is the most terrorist in the world. এই পৃথিবীর সবচাইতে সন্ত্রাসী রাষ্ট্র হচ্ছে আমেরিকা। জাতিসংঘের দোহাই দিয়ে এই পৃথিবীর রাশিয়া ইউক্রেন যুদ্ধ, চীন তাইওয়ান যুদ্ধ, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, গোটা পৃথিবীর সমস্ত যুদ্ধের পিছনে ইন্ধন দিচ্ছে একমাত্র আমেরিকা। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, এই আমেরিকা তাদের পরাশক্তি নিয়ে লড়াই করতে গিয়েছিল আফগানিস্তানে। 19 বছর তারা যুদ্ধ করেছে, 70,000 তালেবান জীবন দিয়েছে। 19 বছরের যুদ্ধের ফলাফল কি হয়েছে? পরাশক্তি আমেরিকা তালেবানদের কাছে ধরা শক্তিতে পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এর মানে মোল্লাদের কাছে সুপারসনিক নাই, হাইপারসনিক নাই, অ্যাটম নাই, তারা পৃথিবীর পরাশক্তি না। কিন্তু আফগানের মোল্লারা, মুসলমানেরা তাদের সিনায়, তাদের হৃদয়ে ইমান আর তাকওয়াকে লালন করেছে। সেই ইমান আর তাকওয়ার শক্তি এত বেশি অর্জন করেছে তারা পৃথিবীর সুপার পাওয়ার পরাশক্তি আমেরিকাও ধরাশক্তিতে পরিণত হতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ও বাংলার মুসলমান, আমাদের পাশেও রয়েছে ভারত, তারাও পরাশক্তি।
আমার ভাইরা, তারা সব সময় আমাদেরকে চোখ রাঙাচ্ছে, হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে। আমরা মুসলমান, আমরাও যদি আমাদের হৃদয়ে, আমাদের অন্তরে ঈমান আর তাকওয়াকে লালন করতে পারি, আল্লাহর উপরে ভরসা করে ঈমান আর তাকওয়ার শক্তি যদি আমরা অর্জন করতে পারি, ভারতের দাদাবাবুরা, গোমূত্র খাওয়া দাদাবাবুরা মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
তোমরা যে গরুর মুত খাও, আমরা সেই গরুকেই হজম করি।
আমরা সেই গরুকে হজম করি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমরা বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান একসাথে মিলেমিশে ভালো আছি।
সুতরাং আমরা বাংলাদেশে একসাথে মিলেমিশে ভালো আছি, আমাদের চিন্তা করা লাগবে
আমাদেরকে নিয়ে তোমাদের চিন্তা করা লাগবে না। আমার ভাইরা, তাহলে সম্মান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা কেন দিবেন?
সম্মান দেওয়ার মালিককে আল্লাহ তাআলা কেন দিবেন?
আল্লাহকে ভয় করলে।
আল্লাহকে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় আল্লাহ তাআলা মানুষের মধ্যে সবচাইতে বেশি তাকে সম্মানিত বলে ঘোষণা করেছেন।
মানুষের মধ্যে তাকে ঘোষণা করেছেন।
আল্লাহর কাছে সেই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করে মুত্তাকি হয়ে গিয়েছে।
আল্লাহর সবচাইতে বেশি সম্মানিত ব্যক্তি আল্লাহকে ভয়
তাকওয়া অর্জন করে মুত্তাকি হয়ে গেলে আল্লাহ তাআলা কিভাবে সম্মান দান করেন?
কিভাবে সম্মান দান করেন?
খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় তিনি যখন ক্ষমতায় আছেন, তিনি রাত্রিবেলা অট্টালিকার পরে বিলাসিতার বিছানায় গোগ্রাসে খেয়ে ঘুমিয়ে থাকতেন না।
তার জামানায় তিনি যখন ক্ষমতায় আছেন, রাত্রিবেলা বিলাসিতার খেয়ে ঘুমিয়ে থাকতেন না।
তিনি ছদ্মবেশে নিয়ম করে প্রতিদিন গ্রামে গঞ্জে ঘুরে বেড়াতেন, কোথায় কোন মানুষ কোন অবস্থায় আছে।
নিয়ম করে প্রতিদিন কোথায় কোন মানুষ কোন অবস্থায় আছে।
তিনি রাত্রিবেলা গিয়েছেন, একটা কুড়ি ঘরের ভিতর থেকে মা এবং মেয়ের কথোপকথন আওয়াজ আসতেছে।
তিনি রাত্রিবেলা গিয়েছেন, আওয়াজ আসতেছে।
হযরত উমর খেয়াল করে শুনলেন মা মেয়েকে বলতেছে দুধে পানি মিশাতে।
দুধে পানি মিশাতে।
মেয়ে বলতেছে, মা এই কাজ কখনো করা যাবে না।
কখনো করা যাবে না।
মা বলতেছে, এখন তো উমার নাই, উমার দেখবে না, উমারের লোকজন দেখবে না, এখন পানি মিশানো যাবে।
মা বলতেছে পানি মিশানো যাবে।
মেয়ে বলতেছে, ওগো মা, এখন উমার নাই, উমারের লোকজন নাই, এটা ঠিক, এখন উমার দেখবে না, কিন্তু সেই উমারের মালিক, তোমার আমার জীবনের মালিক যিনি আল্লাহ তাআলা, তিনি তো দেখবেন।
মেয়ে বলতেছে, দেখবে না, কিন্তু সেই উমারের তিনি তো দেখবেন।
ওগো মা, দুধে পানি মিশিয়ে উমারের দরবারে ধরা পড়লে আমাদের যেই শাস্তি হবে তার চাইতে বেশি শাস্তি হবে আমরা যদি এখন দুধে পানি মিশাই, যিনি দেখবেন তার দরবারে।
শাস্তি হবে তার চাইতে বেশি শাস্তি হবে।
আমার ভাইরা, এই ঘটনা শুনে আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন।
এই ঘটনা শুনে
সকালবেলা মা এবং মেয়েকে রাজ দরবারে ডেকে পাঠালেন। সবার সামনে মা মেয়ের গল্প তিনি বলে দিলেন এবং বললেন, আমার দরবারে যারা উপস্থিত ব্যক্তি আছো তারা শুনে রাখো, আমার দেখা চোখে এই মায়ের মেয়ে, এই যুবতী একজন তাকওয়াবান মেয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত উমারের ছেলে তখন বলতেছে, আব্বা, তুমি যে মেয়ের তাকওয়ার সার্টিফিকেট দিতেছ, আমি সেই মেয়েকে বিবাহ করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাত্রিবেলা ছিলেন একটা গ্রামগঞ্জের গোয়ালিনীর মেয়ে, অজপাড়া গায়ের মেয়ে, শুধুমাত্র তাকওয়া ভিতরে থাকার কারণে সকালবেলায় সে রাজ দরবারের রাজপুত্রবধূ হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সম্মান কে দিয়েছে? জোরে বলেন কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। কিসের কারণে? আল্লাহকে ভয় করার কারণে, তাকওয়া অর্জন করার কারণে। আমার ভাইরা, সেই তাকওয়া অর্জন আমরা কিভাবে করব? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হলো যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপরে ফরজ করা হয়েছিল। এটা ফরজ করা হয়েছে এ কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।